ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীডং তাং রামকৃষ্ণ শিরসা নমামি। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম ও ভালোবাসা। চলুন আমরা এখন যাই মানস লোকে শ্রীরামকৃষ্ণের সেই পূর্ব পরিচিত দক্ষিণেশ্বরের কালীবাড়ির ঘরে, যেখানে ভগবান তার ভক্তদের করুণা বিতরণ করছেন। আমরাও দাঁড়াই অঞ্জলি পেতে। দয়াময় ভগবান আমাদের দুহাত ভরে দেবেন তার আশীর্বাদ। ভগবান শ্রীরামকৃষ্ণদেব ভক্তদের সঙ্গে বসে ঈশ্বরীয় কথা কইছেন। নরেন্দ্র আসিয়া প্রণাম করিয়া বসলেন। ভগবান শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের সঙ্গে কথা কইতেছেন। কথা কইতে কইতে মেঝেতে আসিয়া বসিলেন। মেঝেতে মাদুর পাতা। এতক্ষণে ঘর লোকে পরিপূর্ণ হইয়াছে। ভক্তরাও আসিয়াছেন, বাইরের লোকও আসিয়াছেন। ঠাকুর নরেন্দ্রের প্রতি বলছে, ভালো আছিস? তুই নাকি গিরিশ ঘোষের ওখানে প্রায়ই যাস? নরেন্দ্র বলল, আগে হ্যাঁ, মাঝে মাঝে যাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিকট গিরিশ কমাস হলো নতুন আসা যাওয়া করছে। ঠাকুর বললেন, গিরিশের বিশ্বাস আঁকড়ে পাওয়া যায় না, যেমন বিশ্বাস তেমনি অনুরাগ। বাড়িতে ঠাকুরের চিন্তায় সর্বদা মাতোয়ারা হয়ে থাকেন। নরেন্দ্র প্রায় যান, হরিপদ, দেবেন্দ্র ও অনেক ভক্ত তার বাড়িতে প্রায় যান। গিরিশ তাদের সঙ্গে কেবল ঠাকুরের কথাই কন। গিরিশ সংসারে থাকেন, কিন্তু ঠাকুর দেখিতেছেন নরেন্দ্র সংসারে থাকবেন না, কামিনী কাঞ্চন ত্যাগ করবেন। ঠাকুর নরেন্দ্রর সঙ্গে কথা কইতেছেন। ঠাকুর বললেন, তুই গিরিশ ঘোষের ওখানে বেশি যাস, কিন্তু রসুনের বাটি যতই ধোও না কেন গন্ধ একটু থাকবেই। ছোকরারা শুদ্ধ আধার, কামিনী কাঞ্চন স্পর্শ করে নাই। অনেক দিন ধরে কামিনী কাঞ্চন ঘাঁটলে রসুনের গন্ধ হয়। যেমন কাকে ঠোকরানো আম ঠাকুরদের দেওয়া যায় না, নিজেরও সন্দেহ। নতুন হাঁড়ি আর দই পাতা হাঁড়ি, দই পাতা হাঁড়িতে দুধ রাখতে ভয় হয়, প্রায় দুধ নষ্ট হয়ে যায়।
ওরা থাক আলাদা, যোগও আছে ভোগও আছে। যেমন রাবণের ভাব, নাগকন্যা দেবকন্যাও নেবে, রামকেও লাভ করবে। অসুররা নানা ভোগ করছে, আবার নারায়ণকেও লাভ করছে। নরেন্দ্র বললেন, গিরিশ ঘোষ আগেকার সঙ্গ সব ছেড়েছে। ঠাকুর বললেন, বড় বেলায় দামড়া হয়েছে। আমি বর্ধমানে দেখেছিলাম একটা দামড়া গাই গরুর কাছে যেতে দেখি। আমি জিজ্ঞাসা করলুম, এ কি হলো, এ তো দামড়া। তখন গাড়োয়ান বললে, মশাই এ বেশি বয়সে দামড়া হয়েছিল, তাই আগেকার সংস্কার যায় নাই। এক জায়গায় সন্ন্যাসীরা বসে আছে, একটি স্ত্রীলোক সেখান দিয়ে চলে যাচ্ছে। সকলেই ঈশ্বর চিন্তা করছে। একজন আর চোখে চেয়ে দেখলে, সে তিনটি ছেলে হবার পর সন্ন্যাসী হয়েছিল। একটি বাটিতে যদি রসুন গোলা যায়, রসুনের গন্ধ কি যায়? বাবুই গাছে কি আম হয়? হতে পারে সিদ্ধাই তেমন থাকলে বাবুই গাছেও আম হয়, সে সিদ্ধাই কি সকলের হয়? সংসারী লোকের অবসর কই? একজন একটি ভাগবতের পণ্ডিত চেয়েছিল। তার বন্ধু বললে, একটি উত্তম ভাগবতের পণ্ডিত আছে, কিন্তু তার একটু গোল আছে, তার নিজের অনেক চাষবাস দেখতে হয়, চারখানা লাঙল, আটটা হেলে গরু সর্বদা তদারক করতে হয়, অবসর নাই। যার পণ্ডিতের দরকার সে বললে, আমার এমন ভাগবত পণ্ডিতের দরকার নেই যার অবসর নেই। লাঙল হেলে গরুওয়ালা ভাগবত পণ্ডিত আমি খুঁজছি না, আমি এমন ভাগবত পণ্ডিত চাই যে আমাকে ভাগবত শোনাতে পারে। একজন রাজা রোজ ভাগবত শুনত। পণ্ডিত পড়া শেষ হলে রাজাকে বলতো, রাজা বুঝেছ? রাজাও রোজ বলে, আগে তুমি বোঝো। পণ্ডিত বাড়ি গিয়ে রোজ ভাবে, রাজা এমন কথা বললে কেন যে তুমি আগে বোঝো? লোকটা সাধন ভজন করত, ক্রমে চৈতন্য হলো। তখন দেখলে যে হরিপাদ পদ্মই সার, আর সব মিথ্যা। সংসারে বিরক্ত হয়ে বেরিয়ে গেল। কেবল একজনকে পাঠালে রাজাকে বলতে যে, রাজা এইবারে বুঝেছি। তবে কি এদের ঘৃণা করি? না, ব্রহ্মজ্ঞান তখন আনি। তিনি সব হয়েছেন, সকলেই নারায়ণ, সবজনই মাতৃজনী। তখন বেশ্যা ও সতী লক্ষ্মীতে কোনো প্রভেদ দেখি না।
কি বলবো, সব দেখছি কলাইয়ের ডালের খদ্দের। কামিনী কাঞ্চন ছাড়তে চায় না। লোকে মেয়ে মানুষের রূপে ভুলে যায়, টাকা ঐশ্বর্য দেখলে ভুলে যায়, কিন্তু ঈশ্বরের রূপ দর্শন করলে ব্রহ্মপদ তুচ্ছ হয়। রাবণকে একজন বলেছিল, তুমি সব রূপ ধরে সীতার কাছে যাও, রামরূপ ধরে যাও না কেন? রাবণ বললে, রামরূপ হৃদয়ে একবার দেখলে রম্ভা তিলোত্তমা এদের চিতার ভস্ম বলে মনে হয়। ব্রহ্মপদ তুচ্ছ হয়, পরস্ত্রীর কথা তো দূরে থাক। সব কলাইয়ের ডালের খদ্দের। শুদ্ধ আধার না হলে ঈশ্বরে শ্রদ্ধা ভক্তি হয় না, এক লক্ষ্য হয় না, নানা দিকে মন থাকে। ঠাকুর একটু চুপ করে নরেন্দ্রকে সস্নেহে দেখছেন। কিছুক্ষণ পর নরেন্দ্রকে বললেন, বাবা, কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হবে না। বলিতে বলিতে ভাবপূর্ণ হয়ে উঠলেন। সেই করুণা মাখা সস্নেহ দৃষ্টি, তার সঙ্গে ভাব উন্মত্ত হয়ে গান ধরলেন। কথা বলতে ডরাই, না বললেও ডরাই, মনে সন্দেহ হয় পাছে তোমা ধনে হারাই হারাই। শ্রীরামকৃষ্ণের যেন ভয়, বুঝি নরেন্দ্র আর কাহারও হলো, আমার বুঝি হলো না। নরেন্দ্র অশ্রুপূর্ণ লোচনে চাহিয়া চাহিয়া রইলেন। ওম শান্তি শান্তি শান্তি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের শ্রীচরণে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার।